Red, green. আমি যা বলছি অল্টারনেটিভ করতে হবে, সামনে বললে পিছে, তোমাকে পিছে যেতে হবে। হিপ, শোল্ডার, হেড, হেড বলছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এর আগে ফিটনেস নিয়ে 2-3টা সেশন করেছি, আজকেও একটা ইম্পর্টেন্ট ফিটনেস সেশন, সেটা হচ্ছে রিয়াকশন অ্যাবিলিটি। আমার কাছে মনে হয় reaction ability is one of the important part in cricket. খুব জোরে একজন বলার যখন আপনার ব্যাটসম্যানকে বল করবে, কত কুইকলি এটা ব্যাটসম্যানের কাছে আসছে সেইটা রিয়্যাক্ট করা, সেই রিয়াকশান অ্যাবিলিটি যদি তার ভালো হয় সে খুব সুন্দর ওটা হ্যান্ডেল করবে। এবং যদি তার রিয়াকশান অ্যাবিলিটি ভালো না হয়, দেখবেন যে 110-15 স্পিডের বলও তার কাছে অনেক জোরে মনে হবে। অ্যাট the same time আপনি যখন ফিল্ডিং করবেন, সাপোজ আপনি স্লিপে, গালিতে, কাভারে যখন আপনি ফিল্ডিং করবেন, আপনার একটা বল অনেক কুইক কিন্তু ফিল্ডারের কাছে যায়, সেই বলটা আপনি যদি কুইক রিয়্যাক্ট করতে না পারেন আপনার ক্যাচ মিস করার সম্ভাবনাই খুব বেশি থাকবে। সো নর্মালি আমরা অনেক সময় ফিল্ডিংয়ে দেখবেন আমরা অনেক সুন্দর বল ক্যাচ করি, বাট যখনই ম্যাচে যাই অনেক রকমের প্রেশার থাকে, অনেক প্রেশারের সাথে সাথে আপনার রিয়াকশান অ্যাবিলিটি যদি কম থাকে ওটা আপনার ধরতে খুবই কষ্ট হবে। সো এইটা শুধু আপনি যদি চিন্তা করেন not only sports, এটা আমাদের ব্যক্তিগত জীবনেও রিয়াকশান অ্যাবিলিটিটা অনেক ইম্পর্টেন্ট। আপনি সাপোজ রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো একটা রিক্সা একটা চাকা খুলে যে অথবা কোনো একটা রিক্সা নিয়ন্ত্রণ হারায় আপনার দিকে আসছে, আপনি কিন্তু ওই সময় রিয়্যাক্ট করার সময় আপনার কাছে খুব কম থাকে যে আপনি কিভাবে নিজেকে সেফ পজিশনে নিয়ে যেতে পারবেন। বাট আপনার যদি রিয়াকশান অ্যাবিলিটি ভালো হয়, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার সামনে যে বিপদটা আসছে আপনি ওই বিপদটা ট্যাকেল করার মতন অবস্থায় আপনি চলে যেতে পারবেন যদি আপনার রিয়াকশান অ্যাবিলিটির কাজ থাকে। সো আজকে আমার এখানে 5 জন বন্ধু আছে, আমার সব স্টুডেন্ট এখানে। আজকে আমার এখানে কাজ, এখানে আপনারা দেখবেন এখানে আমি 3 কালারের মার্কার রেখেছি, 3 কালার মার্কার বা কোন যাই বলি, সবুজ, গ্রিন, রেড। আমি একজন একজন করে ডাকবো, আমি যেইটা ইন্ডিকেট করব, যদি আমি রেড বলি রেডকে টাচ করতে হবে, আমি যদি গ্রিন বলি গ্রিন টাচ করতে হবে, আমি যদি ইয়েলো বলি ইয়েলো টাচ করতে হবে। যে যত কুইক করবে তার রিয়াকশান অ্যাবিলিটি আমি তত ভালো বলবো। যদি কারো রিয়াকশান অ্যাবিলিটি খারাপ থাকে, আমার বিশ্বাস এই অ্যাক্টিভিটিসগুলো যদি আমরা করি আমার reaction ability day by day definitely improve করবে। নাইম মুজিবের মতন বোলিং করে, সে অনেক ভালো একটা বলার, আমাদের বিভিন্ন টুর্নামেন্টে খুব ভালো করছে। সো আমি তোমাকে ডিরেকশান দিব, ওই ডিরেকশান অনুযায়ী তোমাকে কুইকলি টাচ করতে হবে। যদি তুমি ইয়েলো টাচ করো, আমি আবার সেকেন্ড টাইম যদি ইয়েলো বলি তোমাকে অন্য ইয়েলোতে টাচ করতে হবে, ঠিক আছে? Ready? Red, yellow, yellow, red, green, green, Red, red, yellow, green, red, green, yellow, red, green, yellow, yellow. Beautiful, very good, very good. দেখেন ওর রিয়াকশন অ্যাবিলিটি দেখে আপনি বলতে পারবেন ওর রিয়াকশন অ্যাবিলিটি ডেফিনেটলি ভালো এবং এই জন্য maybe O good player. Ready, green, green, yellow, red, red, green, green, yellow, yellow, green, red, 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 green, yellow, yellow, green, green. Very good. সাইডও ভালো করছে, মাচ বেটার, অনেক ভালো। এখন নেক্সট কে আসতে চাও? তুমি আসো। Ready, green, green, yellow, yellow, red, red, green, yellow, green, yellow, red, green, yellow. Very good. আমি মাস্ট সে সবাই ভালো। আমার এরা সবাই মোটামুটি আমাদের একাডেমির best গ্রুপের প্লেয়ার, সো ওদের রিয়াকশন অ্যাবিলিটি আমার মতে ভালোই হওয়ার কথা। আচ্ছা, এবার চ্যালেঞ্জটা একটু বাড়িয়ে দিই, একটু হালকা চ্যালেঞ্জ বাড়িয়ে দিব। এবার আমি দুইজনকে এখানে ডাকবো, দুইজনকে আসতে হবে। প্রণব, তুমি যেহেতু করো না, তুমি আসো, সাথে আর কে চ্যালেঞ্জ করবে? ওকে আসো। যেটা আমি বলবো তুমি ওখানে চলে যাও, গ্রিনে চলে যাও। আমি যদি গ্রিন বলি দুইজন দুটাতে যেতে হবে, একটাতে যেতে পারবা না। কেউ রেড বললে দুইজন দুটাতে যেতে হবে, ঠিক আছে? আবার যখন আবার একই জিনিস রিপিট করবো, দুটো অল্টারনেট করতে হবে। ওকে, রেডি, গ্রিন, অল্টারনেট করতে হবে, তুমি একই জায়গায় টাচ করতে পারবা না। Red, red, green, yellow, green, yellow, yellow, red, red, green, yellow, red, red, yellow, green. এই যে এইটা আরও ক্লিয়ার হইতে হবে, আরও 100% অ্যাকুরেট হইতে হবে। তারপরও আমি মারছে, ওরা অনেক ভালো করছে। আমার বিশ্বাস এই জিনিসগুলো আপনারা যদি বাসায় করতে থাকেন, ডেফিনেটলি আপনাদের রিয়াকশান অ্যাবিলিটি বেটার হবে। আরও বেশ কিছু রিয়াকশান অ্যাবিলিটির কাজ আছে যেটা আমরা আস্তে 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 দেখালাম। এটা আমাদের স্টেশন 1 ছিল, will go for the station 2। Okay, এবার আমরা আসছি স্টেশন নাম্বার 2। স্টেশন নাম্বার 2 আমার রিয়াকশান অ্যাবিলিটির কাজই, যেটা আমরা করছি। আমার দুটো স্টুডেন্ট আছে এখানে, আমি ওদেরকে যেদিকে আকার দিব, যেদিকে ওদেরকে ইঙ্গিত দিব, সেদিকে ওদেরকে দৌড়াইতে হবে এবং অ্যাজ কুইক অ্যাজ পসিবল ওদেরকে আমি ডানে বামে সামনে পিছনে যে কোনো চারটার মধ্যে যে কোনো একটা করবো, যেদিকে আমি ওদেরকে ইন্ডিকেট করবো অ্যাজ কুইক অ্যাজ পসিবল ওদেরকে কিন্তু ওই ডিরেকশন মেনটেন করে রানিং করতে হবে। লাইক তোমরা দাঁড়ায় যাও, ঠিক আছে, রেডি?
আমার নেক্সট তিন স্টুডেন্ট, দেখি ওরা কি করে। Ready go. ও কনফিউজ হয়ে গেছে, ও কনফিউজ হয়ে গেছে। আচ্ছা, আমি হাত যেদিকেই করি কেউ না কেউ তো ভুল করছো, আইদার তুমি না তোমরা, সেটা ভিডিওতে দেখলে বোঝা যাবে। বাট এই জিনিসটা আমার যত শার্প হবে, আমার রিয়াকশন অ্যাবিলিটি তত ভালো হবে। রিয়াকশন অ্যাবিলিটি ভালো হলে আমার ব্যাটিং বোলিং ভালো হবে, আমার প্রত্যেকটা সেক্টর ভালো হবে, আমি স্মার্ট হতে পারবো। আমার নেক্সট অ্যাক্টিভিটিস, এবার কনফিউজ হবেই, ওরা যতই ট্যালেন্ট হোক এবার ওরা কনফিউজ হবেই, ঠিক আছে? কারণ কি, এবার আমি যেদিকে ইন্ডিকেট করব তার অপোজিট দিকে তোমাদেরকে যেতে হবে। আমি যদি সামনে বলি পিছনে, ডানে বলি বামে, ঠিক আছে? আমি যদি সাপোজ এদিকে বলি তোমাদের এদিকে যেতে হবে, তোমরা যদি এদিকে বলি সামনে যেতে হবে। ওকে, দেখি আমরা ওরা কি করছে। সবাই রেডি? আমি যা বলছি অল্টারনেটিভ করতে হবে, সামনে বললে পিছে, তোমাকে পিছে যেতে হবে। যাও পিছে যাও, আমি তো সামনে বলছি, এদিকে বললে হ্যাঁ গুড। নাইম টোটালি রং। হ্যাঁ গেছে, ও গেছে, ও গেছে, ও গেছে। সো এই জায়গাটা ও কিন্তু অনেক স্মার্টলি হ্যান্ডেল করছে। নাইম আরেকটু চ্যালেঞ্জিং হইতে হবে, এই প্র্যাকটিসগুলো করতে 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 আয়ত্তে আসবে। সো আমার নেক্সট দুইজনকে আসবে, কে চ্যালেঞ্জ দিতে পারবে? আসো। Very good. এই যে ভুল হচ্ছে, করো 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 করো, করতে থাকো, করতে থাকো। দেখো গোলায় গেছো কিন্তু, গোলায় গেছো, করো করো, করতে থাকো।
ওকে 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 ওকে, আমার কাছে মনে হয় একটু একটু কনফিউজ হচ্ছে, বাট টপ লেভেলে যখন আপনি খেলবেন, best লেভেলে যখন খেলবেন, আমার বিশ্বাস এই জায়গায় তখন এই কনফিউশনটা আস্তে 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 কমতে থাকবে। ওকে, এবার আমরা আসছি থার্ড স্টেশনে। থার্ড স্টেশনে আমাদের এখানে বেশ কিছু কোন সেট করে রেখেছি। এখানের কাজ হচ্ছে তুমি কাকে চ্যালেঞ্জ করতে পারো এখানে? প্রণব এখানে আসো, এখানে আসো, তুমি ওখানে যাও, তোমরা দুজন এখানে আসো। আমার এখন হাইনি করবে, হাইনি করতে থাকবে, হাইনি করতে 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 আমি যাদেরকে শোল্ডার টাচ করতে বলি নিজেদের শোল্ডার টাচ করবে, ঠিক আছে? তারপরে আমি যদি বলি নি টাচ করবে নি, যদি বলি হিপ টাচ করতে হবে হি, যদি বলি ব্যাক টাচ করতে হবে ব্যাক, এবং যখন বলবো গো, দুইজনের মধ্যে কে কুইকলি এই মার্কারটাকে নিজের করে নিতে পারবে, ঠিক আছে? কেয়ারফুল থাকো, একজন আরেকজনের সাথে বাড়ি খেয়ে হাত পা আবার ভেঙো না, ঠিক আছে? রেডি? হাইনি, নি, তুমি আরো পিছে যাও, পিছে যাও, পিছে যাও, মার্কারের পিছে থাকতে হবে। Okay, elbow, shoulder, head, knee, go. তিনজনে ওরা জিতছে। সো প্রণব, তোমাদের সাথে কিন্তু ওরা চ্যালেঞ্জ দিয়েছিল, ওরা চ্যালেঞ্জে জিতছে, ঠিক আছে? তোমরা কি লুজারই থাকবা নাকি জিততে চাও? দেখি কিরকম। নেক্সট বার দেখবো। সমানে করো, সমান, একদম সমান সমান। হ্যাঁ প্রণব, তুমি কি একটু সামনে নিয়ে আসলা? আচ্ছা ঠিক আছে, পিছে যাও, পিছে যাও, পিছে যাও। Ready? High knee, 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 পিছনে যাও Pranab. Shoulder, hip, knee, shoulder, hip, shoulder, head, head বলছি। সব ভুল, সব ভুল, সব ভুল। সো আরো ইমপ্রুভ করতে হবে রিঅ্যাকশন এবিলিটি। রেডি, নেক্সট। আরো পিছে নাও, পিছে নাও, মাঝখানেরটা সোজা থাকতে হবে, অ্যাকুরেট থাকতে হবে। হ্যাঁ, নি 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 করো, নি করো, নি নি গো। আবার আবার ওরা জিতছে কিন্তু, আবার ওরা জিতছে। সো
আমার হাত থেকে নিয়ে গেছে স্যার।
সেটা তোমার শক্তি থাকতে হবে, তোমার থেকে, তোমার সাথে, তুমি ওর সাথে চ্যালেঞ্জ করছো, সো তোমাকে ওর সাথে জিততে হবে না। রেডি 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 রেডি, পিছে যাও, আরো পিছে যাও। Knee, hip, ankle, Hip, head, ankle, hip, কান, নাক, চোখ, গো। ওরা তোমাদের চ্যালেঞ্জে উল্টা চ্যালেঞ্জে জিতছে। So it's really appreciating, really appreciating. আমার কাছে মনে হয় ভালো একটা এক্সারসাইজ হয়েছে এটা একটা, ঠিক আছে? এইভাবে আমরা একজন আরেকজনের সাথে চ্যালেঞ্জ নিতে পারি। আমরা প্র্যাকটিসটাকে অনেক এনজয়েবল করব, প্রত্যেকটা সিচুয়েশান মজা করব। আপনি যেই কাজটা মজা করে করবেন সেটা আপনার ইমপ্রুভমেন্ট আসবে। আর রিয়াকশান অ্যাবিলিটির এই কাজগুলো আপনারা করলে ডেফিনেটলি আপনারা স্মার্ট হবেন। স্মার্ট ক্রিকেটার হইতে গেলে, দেশকে স্মার্ট সার্ভিস দিতে গেলে আপনার এই ছোট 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 অ্যাক্টিভিটিসগুলো আপনাকে ইমপ্রুভ করতে হবে। আপনার দেশ অনেক আগে যাবে ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট এপিসোডে।